খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশে ইতিমধ্যে ইসকনকে নিষিদ্ধ করার আবেদন জানিয়ে মামলা দায়ের করা হয়েছে ঢাকা হাইকোর্টে। সেই আবেদন গ্রহণ করা হয়েছে বাংলাদেশ সরকারের তরফ থেকে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানও জানিয়েছেন, তারা বর্তমান ইসকনকে একটি কট্টরপন্থী ধর্মীয় সংগঠন হিসাবে বিবেচনা করছে। এই আবহে এবার বাংলাদেশে ইসকনের একটি অফিস জোর করে বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল। বাংলাদেশের ঢাকা ডিভিশনের মাদারিহাট জেলার শিবচর উপজেলার এই ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, শিবচরের টিএনটি মোড় এলাকায় অবস্থিত ইসকন অফিসটিকে বলপূর্বক বন্ধ করে দেওয়া হয়েছে। অফিসের সামনে থেকে ইসকন প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদের ছবি সহ বোর্ডটি নামিয়ে দেওয়া হয়েছে। সেখানে থাকা ভক্তদের নাকি সেনার গাড়িতে করে সেখান থেকে অন্যত্র নিয়ে যাওয়া হয়। প্রসঙ্গত, বাংলাদেশে সম্প্রতি গ্রেপ্তার করা হয়েছে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে। এরপর থেকেই এখানে দফায় দফায় সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলার অভিযোগ উঠেছে। এরই মাঝে ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে মামলার আবেদন দায়ের করা হয় ঢাকা হাইকোর্টে। সেই আবেদন গ্রহণ করা হয়েছে। অপরদিকে চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের অনুগামীদের সংঘর্ষের সময় আইনজীবী হত্যার প্রেক্ষিতে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে কি পদক্ষেপ করা যেতে পারে তা জানতে চেয়েছে হাইকোর্ট। বিচারপতি ফারা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর ইজলাসে মামলাটি শোনা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।